Welcome back everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট রিকভার করবেন। ওয়েল, আপনার টিকটক অ্যাকাউন্ট যদি কোনো কারণে ব্যান হয়ে থাকে অথবা আপনি যদি কোনো কারণে ডিলিট করে দিয়ে থাকেন এবং আপনার টিকটক অ্যাকাউন্টে যদি 2 স্টেপ ভেরিফিকেশন চালু করা থাকে এবং কোনোভাবেই আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন না এই 2 স্টেপ ভেরিফিকেশনের কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনি আজকের এই ভিডিওটা দেখে আপনার টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। মূল কথা, আপনার টিকটক অ্যাকাউন্টে যদি কোনো ধরনের সমস্যা হয় এবং সেই সমস্যার কারণে আপনি যদি আপনার টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে না পারেন বা লগ ইন করতে না পারেন, তাহলে কিভাবে আপনার সেই অ্যাকাউন্টটাকে আবার ফিরে পাবেন, রিকভার করবেন, সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমত আপনারা যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। অ্যান্ড ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ বক্সে লিখবেন টিকটক লিগ্যাল সাপোর্ট, এটি লিখে সার্চ দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে কিভাবে এই ফর্মটা পূরণ করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে প্রথম যে ফর্মটা রয়েছে এই প্রথম ফর্মটার উপরে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে টপিক, অর্থাৎ আপনি মূল টপিকটা কি রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে অনেকগুলো অপশন এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট অ্যাক্সেস বা রিকভারি নামে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এখানে আরো কিছু অপশন রয়েছে, সেগুলোর বাকি কাজ আপনারা নিজেদের মতো করে দেখে নিতে পারেন। সো অ্যাকাউন্ট রিকভার করার জন্য প্রথমটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তারপরের অপশনটা রয়েছে ক্যাটাগরি, তো এই ক্যাটাগরি বক্সে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন আসবে, দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট রিকভারি নামে একটা অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট রিকভারি অপশনটা সিলেক্ট করে দিবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন ব্যান রয়েছে, ডিলিট রয়েছে, আরো কিছু অপশন রয়েছে। এখানে যার যেরকম রিপোর্ট প্রবলেম সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। যাই হোক, অ্যাকাউন্ট রিকভারি এটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আমাদেরকে নিচে ফর্মটা পূরণ করতে হবে। এখানে 3 নাম্বার বক্সে আমাদেরকে ইউজার নেম দিতে হবে। তো আপনার যে অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, যে অ্যাকাউন্টটা রিকভার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে এই ইউজার নেম বক্সে দিয়ে দিবেন। তারপরের বক্সে এখানে সাইন আপ ডেট দিতে বলতেছে। তো এখানে আপনারা যে কাজটি করবেন, আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা কত সালে কত মাসে ক্রিয়েট করেছিলেন, খুলেছিলেন, সেই তারিখটা এখানে দিতে হবে। এখানে এক্সাক্ট তারিখ এখানে দেওয়া লাগবে না, মূলত আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা কত সালের কত মাসে ক্রিয়েট করেছেন সেটাই এখানে দিতে হবে। প্রথমে আপনারা মাস দিবেন, তারপরে সাল দিবেন। আচ্ছা, অ্যাকাউন্ট ক্রিয়েট ডেট দেওয়ার পরে তারপরের বক্সে দেখতে পাবেন এখানে আপনাদেরকে কান্ট্রি অ্যান্ড রিজিয়ন দিতে বলবে, অর্থাৎ এখানে আপনার অ্যাড্রেস দিতে বলবে। ওয়েল, আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা কোন দেশ থেকে খুলেছেন সেই সিটি বা দেশটা এখানে দিতে হবে। প্রথমে এখানে আপনারা সিটি দিবেন, তারপরে এখানে কান্ট্রি দিবেন। যেমন আমি যেহেতু সিরাজগঞ্জের বাংলাদেশ থেকে খুলেছি, তো এখানে আমি প্রথমে সিরাজগঞ্জ দিচ্ছি, তারপরে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটা কোন লোকেশন থেকে ইউজ করেছেন সেই লোকেশনটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরের বক্সে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আমাদেরকে দিতে বলতেছে লিঙ্কেড ইমেল অথবা ফোন নাম্বার। সো এখানে যে কাজটা করবেন, আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেইল বা ব্যবহার করেছেন বা যে ফোন নাম্বার ব্যবহার করেছেন সেটা এখানে দিতে হবে। মূল কথা এখন আপনার টিকটক অ্যাকাউন্টে যে ইমেইল বা ফোন নাম্বার রয়েছে সেটা এখানে দিতে হবে। যে কোনো একটা দিবেন, ফোন নাম্বার অথবা ইমেল, যে কোনো একটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরের বক্সে এখানে আমাদের ডিভাইস দিতে বলতেছে, অর্থাৎ আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা কোন ডিভাইসে ইউজ করেছেন, লগ ইন করেছেন সেটাই এখানে দিতে হবে। আপনি যদি অ্যান্ড্রয়েড ডিভাইসে ইউজ করেন তাহলে সেই অ্যান্ড্রয়েড ডিভাইসের নামটা এখানে দিয়ে দিবেন, মডেলটা দিয়ে দিবেন। যেমন আমার যেহেতু রেডমি নোট 12, সো এখানে আমি রেডমি নোট 12 এরকম দিতে পারি, অথবা আপনার যেটা সেটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে রয়েছে লিঙ্কেড অ্যাকাউন্ট। সো এখানে লিঙ্কেড অ্যাকাউন্টের জায়গায় আপনারা যেটা দিবেন সেটি হচ্ছে, এখানে অনেক সময় আমরা দেখি যে আমাদের টিকটক অ্যাকাউন্টের সাথে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব বা টুইটার যে কোনো একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট লিঙ্ক করে ফেলি। সো আপনার টিকটক অ্যাকাউন্টের সাথে যদি এরকম কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে তাহলে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এক্সাম্পল, যদি আপনি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার টিকটক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রাখেন তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আর যদি লিঙ্ক করা না থাকে তাহলে এটা ফাঁকা রাখবেন, দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে যে বক্সটা রয়েছে এটা হচ্ছে কন্ট্যাক্ট ইমেল, অর্থাৎ এখানে আপনাদেরকে এমন একটা ইমেল দিতে হবে যে ইমেইলে টিকটক ইমেল করে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, আপনার অ্যাক্সেস রয়েছে সেরকম একটা ইমেল এখানে আপনারা দিয়ে দিবেন যেন টিকটক আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাডিশনাল টেক্সট বক্স। এখানে মূলত আপনাদেরকে বিস্তারিত লিখতে হবে। আপনি যে টিকটক অ্যাকাউন্টটা রিকভার করতে চাচ্ছেন সেই টিকটক অ্যাকাউন্টে কি সমস্যা হয়েছে, কেন রিকভার করতে পারছেন না, লগ ইন করতে পারছেন না, সে সম্পর্কে বিস্তারিত এখানে লিখতে হবে। অ্যান্ড অবশ্যই মিনিমাম 30টা ক্যারেক্টার থাকতেই হবে। এখানে আপনারা আপনাদের মতো করে সুন্দর করে লিখে দিবেন কেন আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারছেন না, কেন আপনি এটি রিকভার করতে চাচ্ছেন। আচ্ছা, এই অ্যাডিশনাল ফর্মটা দেওয়া হয়ে গেলে তারপরে দেখতে পাবেন একটা আপলোড অপশন রয়েছে। এখানে আমাদেরকে কিছু ফাইল আপলোড করতে হবে। এখানে ফাইল বলতে এখানে কিছু স্ক্রিনশট আপনি এখানে আপলোড করতে পারেন। যেমন আপনি যদি 2 স্টেপ ভেরিফিকেশন কোডের কারণে যদি লগ ইন করতে না পারেন তাহলে সেখানের একটা স্ক্রিনশট এখানে আপনি আপলোড করে দিতে পারেন, অথবা যে কোনো একটা ইস্যু যেটা আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটার একটা স্ক্রিনশট এখানে আপলোড করে দিতে পারেন। একটা নয়, এখানে আপনি মাল্টিপল স্ক্রিনশট আপলোড করে দিতে পারেন। যাই হোক, এই ফর্মটা পূরণ করা হয়ে গেলে লাস্টে দেখতে পাবেন দুইটা টিকমার্ক বক্স রয়েছে। এই বক্স দুইটা টিকমার্ক করে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। সাবমিটে ক্লিক করে ক্যাপচা ভেরিফাই করে দিলেই আপনার এখানে কাজ শেষ। রিপোর্টের কাজ আমাদের শেষ। এখন আপনাকে মূলত কন্ট্যাক্ট ইমেইলে টিকটক একটা মেইল করবে, যেখান থেকে পরবর্তী কাজ আপনাকে চালিয়ে যেতে হবে। এখন আপনারা যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন মূলত এরকম একটা ইমেইলই আপনাদেরকে করবে এবং এই ইমেইলে আপনার বিভিন্ন ইনফরমেশন চাইতে পারে। ফর্ম পূরণ করার সময় যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেই ইনফরমেশনগুলোও চাইতে পারে, বা যে ইনফরমেশনগুলো মিসিং থাকবে সেই ইনফরমেশনগুলোও আপনাদের থেকে চাইতে পারে। সো আপনি যদি সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনি আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন খুব ইজিলি। সো এটাই হচ্ছে মূল বিষয়, কিভাবে আপনারা খুব সহজে আপনাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভার করবেন। আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন।
সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।